এমনই এক কালী মন্দির যেখানে এলে মানসিক ভারসাম্যহীন রোগীরাও সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। এই মন্দির 600 বছরের পুরানো। কথিত আছে শ্রীরামকৃষ্ণের স্ত্রী মা সারদা তার মানসিক ভারসাম্যহীন বৌদিকে নিয়ে এসেছিলেন এই মন্দিরে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প তিরোলের বালা গল্পে উল্লেখ আছে এই মন্দিরে। হুগলি জেলার আরামবাগের কাছে তিরোল গ্রামে আছে এই মা কালীর মন্দির। dasghara র বিশ্বাস জমিদার বাড়ির দুর্গা প্রতিমার মুকুট দীপাবলির সময় পরানো হয় মা খ্যাপা কালীকে।
ওই মায়ের যে পাগল রুগীরা আসে ভালো হয়, ওই জন্য মায়ের খ্যাপা কালী নামে প্রসিদ্ধ।
এই যে কাজগুলো দেখছো ওপরে, এটা কিন্তু মাটির, এবং আমি কিন্তু মনে করেছি কাঠের। তুমি কাঠের মনে করেছো না?
আমি আজ পর্যন্ত জানি এটা কাঠের।
হ্যাঁ, আমিও মনে করেছি কাঠের।